আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই তো আজকের ভিডিওটা ঘুম থেকে উঠেই এই তো আপনাদের সামনে আসলাম ক্যামেরায়। আজকে শরীরটা একটু আগের তুলনায় একটু ভালো হয়েছে, ওষুধ খাওয়ার পর একটু কমছে, কিন্তু ব্যথাটা তো ওষুধের অ্যাকশন কমলে আবার বেড়ে যায়। দেখি আজকে ওষুধ খাবো, যদি আজকে না কমে তাহলে কালকে আবার ডক্টরের কাছে যাব। মা বারবার ফোন দিতেছে, বলতেছে আমি আসতে পারতাছি না, আমার ভাস্তি ভাতিজা ওদেরও অসুস্থ, ওরা ভাতিজার হাত ভেঙে গেছে পড়ে, ছোট মানুষ তো, রাস্তায় গেছিলো, রিক্সা বাড়ি খেয়ে হাতটা ভেঙে গেছে। আর আমার ভাতিজিরও জ্বর আসছে, ভাইয়ের বউ অসুস্থ, তারাও ওখানে বাড়িতে তো লোক নেই মা ছাড়া, তাই মা আসতে পারতেছে না, আমাকে যেতে বলতেছে। এখন দেখি কি করি, আমার তো ভালো লাগে না, ঘরে শুয়ে থাকতেই ভালো লাগে। আর এখানে থাকলে রান্না বান্নারও একটা অসুবিধা আছে, আমি রান্না বান্নাও করতে পারতাছি না, বিছনা থেকে উঠতে পারি না, উঠতে গেলেই খুব পায়ে ব্যথা হয়। দেখি কি করি। আর ছোটো ছেলেটারও তো পরীক্ষা, ওরও ওই যে 10টা 11টার সময় টিচার আসবে পড়াতে, আবার স্কুলে যাবে 12টা 12:30টার সময়, সেজন্য দেখি স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে যাব। আর ওকেও আমার ছেলেকে বলে দিব যে স্কুল থেকে তুমি তোমার নানু বাসায় যাও। আর সব কিছু মিলেই আজকে ভিডিওটা আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, তাহলে দেখতে থাকুন আর সাথে থাকুন।
তো ঘরের কিছু কাজ কাম করলাম, ঘরের কাজ কাম না করলেও ভালো লাগে না, এই জন্য ঘরের কাজ কাম কইরা গোসল টোসল কইরা আসলাম। আমার ছোট ছেলেটা স্কুলে গেছে পরীক্ষা দিতে, ওর আবার সিটি পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, সেজন্য পরীক্ষা দিতে গেছে। আর ওষুধটা খাওয়ার পর থেকেই আমার এখন আল্লাহর রহমতে একটু ব্যথাটা অনেকটা কমছে, কিন্তু হাতের এই জায়গাগুলি প্রচণ্ড ব্যথা করতেছে, এগুলা মানে কিছু কাজ করতে পারি না, কিছু এভাবে ধরতে পারি না, ধরতে গেলে খুব ব্যথা।
ছেলেটা আজকে স্কুলে গেল, ড্রেস পরে যেতে পারলো না। ড্রেসটা ওয়াশিং মেশিনে যে ধুয়ে রাখছিলাম, আমার মনেই ছিল না, তাই স্কুল ড্রেস ছাড়াই পরীক্ষা দিতে গেল। বারবার বললাম যে আরেকটা শার্ট আছে ওটা পরে যাও, ওইটা হাপাতা দেখা ওটা পরলো না, বলতেছে হাপাতাটা পরবো না। এই জন্য এই শার্টটা ওয়াশিং মেশিনে ভিজা ছিল। আর এমন টাইমে বলছে, আমার মনে ছিল না, যাওয়ার টাইমে বলছে যে তখন আবার কারেন্টও ছিল না, আমি যে একটু আয়রন করে দিব, কারেন্ট ছিল না, কিন্তু শার্টটা এখন শুকিয়ে গেছে। আজকে পরীক্ষাটা দিতে গেল, নাম্বার কি কেটেই রাখে নাকি। জি শরীর অসুস্থতা এগুলা নিয়েই তো ঘরের কাজ কামগুলিও করলাম। এই যে ছোট ছেলে স্কুল থেকে আসছে, ওরে খিচুড়ি আর এই যে ডিম ভাইজা দিলাম, এখন খাবে।
মানসিকভাবে নির্যাতন করে, রুমটা একদম গ্যাস চেম্বার বানিয়ে রাখে। শুধু কি গ্যাস?
আয়ো
নাকটাকার কথা বললে না, ঘরের মধ্যে তুমি জেনারেটর চালায় রাখো, থাকা যায় নাকি?
নে, খাইতে দিছি তো, খা।
সমস্যাটা কি?
এই যে বাবার বাড়ি আসলাম, মা বলতাছে অসুস্থ তাড়াতাড়ি দিলে এই বাসায় আইসা পর, বাড়ির সামনেতে রিক্সা নিয়ে এই যে আইসা পড়ছি। এখন এই যে আম কাইটা দিছে, এই যে আম খাইতেছি, কিছু খাইতে পারি না ভাত টাত, তাই এই যে আম কেটে খাইতেছি এখন। এ না হ, না দেখি বাবা, দেখি তোমার হাতটা কেমনে ভাঙছে, এদিকে হ। ওর হাতে ব্যান্ডেজ করে দেয় নাই, মানে এইভাবেই রাখবো।
ওষুধ দিছে আরে যে এমনি এমনি রাখবি।
এই যে সোয়াদ অসুস্থ, সোয়াদের আম্মু অসুস্থ, সোয়াদের বড় বোন অসুস্থ, সব অসুস্থ। এই যে নরিনে কিছুদিন আগে অসুস্থ থেকে উঠলো, নরিনের শরীর এখনো ভালো করে সুস্থ হয়নি।
আরে আমার মনে
কি বাবা সায়ান,
আরে একটা বালিশ দে না।
এই যে দেই দাঁড়া,
এই সব কিছু খাসে।
দেখি, এই যে নে, এখানে শোয়া।
আর ঘুমাইতাছে কই দে।
আমার তো পা ব্যথায় উঠতে পারি না,
আল্লাহ সর সর
আস্তে আস্তে শোয়াও, ঘুমাও।
গাইস ঘুমা গেছে, ঘুমা গেছে সামনে।
ঘুমায় গেছে। আমার শরীর অসুস্থ নিয়ে আসলাম এই বাসায়।
সদার জিনিসটা দেখেনি, সদার জিনিসটা একটু দেখে না,
এটা কি জিনিস? ও
লাগাইছি না?
বাহ, দারুণ তো, অনেক সুন্দর।
আমার তা আছে, এটা সদারটা।
তুমি আনছো এরকম?
জানেন কত টাকা নিয়েছে? 120।
ও সুন্দর আছে।
ওষুধ খেয়ে যেখানে রুহানাটা লয়ে যাবো কি জল।
ও ঘরে ঘরে সবাই যদি মন অসুস্থ হয়ে পড়ে, এইবার এই মৌসুমটাই আইছে সবাই অসুস্থ।
হ্যালো
পরীক্ষা কেমন হইলো আজকে? ভালো দিছস? রাজা তো কইলো মোটামুটি
না ভালো হয়েছে এবার পরীক্ষা। এই বিজ্ঞান 1 আর 2 আইছে সব, আপনার মনে করেন ইসলাম 1 আর 2 আইছে, এরা আবার না পারার কি আছে,
সবই দিতে পারছস। আর কালকে পরীক্ষা কেমন হয়েছে?
ওটাও ভালো হয়েছে।
ও আমি কইছিলাম দেখ ইমামে ঠিক এবার পড়তাছে, তুই পড়তাছস না। রেজাল্টটা তো আবার ভালোই এই না দেই, ভালোই না দিলেই তো ভালো।
তিনজন আমারটা দেখা লিখছে জামদি সবটি দিয়ে দেখা লাগে প্রশ্ন উত্তর যাইতে
ঠিকই আছে, ভালো হইলি ভালো।
কিন্তু অঙ্কতে কিছু পারি না,
অঙ্কটা তো তোর ভালো মাস্টার নাই, একটা ভালো ওকে কোচিং কর স্কুলে।
কোচিং করতে দেরি হয়ে যায়।
10টা টাকার পানে না ইমাম তো কাছে টাকা আছে তো আনছে পরে না দিল আইসা বাদা ককে ও টাকা
দাদিরে পানাই না দেশ নাকি? কি রকম পোলা পান দেখছো, দাদিরে 10 টাকার পান খাওয়াইব
এই কইবার আজকে আমি কি তোকে খাওয়াইনি কোনোদিন? আমি কইছি।
ডাক্তারের কাছে।
গেছে গা।
কি মামনা
এই তুই যাইলি, তোর পড়া নাই তো বইলি হস নাই কি লেগা?
ভিডিও নাই,
হ্যাঁ
পড়াশোনা আমার দিয়ে হইব না।
তোর দইব না, কি করবি? কাজ করবি, কাজে লাগাই দেব।
কামুল্লা কামুল্লা কাঙ্গালি
জুতাটা দেখছস? বেদ্যপ নাম্বার 1।
কি
ইমামের পরীক্ষা তো ভালোই গেছে, তুই তো কইলি যে আমার মোটামুটি গেছে, এটা কইলি, তাহলে ইমামেরটা তো ভালো হয়েছে।
ওই তো সারা জীবন করে ভালো হইলেও না হইলেও।
এত দেখা
ফুটবল খেলা
তারপর তোর মনোবল শক্ত আছে, ওর কাছে মনে হইতেছে ভালো দিছে।
এটা কি
আমার
তাহলে ওরটা দেখে দেখে লিখছে
5-6 জন আমারটা দেখা
হয় না একটা কথা বলি।
5-6 জন। আর তুই কি, তুই তো জীবনও ভালো কর না।
6 সাবজেক্টে ফেল, 7 সাবজেক্টে ফেল, 6 সাবজেক্টে ফেল, কেন আমি এক সাবজেক্টে ফেল।
ভাই আবার কি কি
নরম 7 সাবজেক্টে 6 সাবজেক্ট ফেল, এক সাবজেক্টে টাইম না পাস।
রোয়ানারে লইয়া ডক্টরের কাছে গেছে আর আম্মু।
কে
কয় ডাক্তার হইব, নিজের নাই স্বাস্থ্যতা
আমি তো পরীক্ষায়
পরীক্ষায় যাচ্ছে আগে তো দিতে পাঁচটার ভিতরে ফেল।
ঠিক, রোহানা ডাক্তার হইব
স্বাস্থ্যগত ঠিক নেই দেখা কি ডক্টর হইতে পারে না?
না, রোগী তা এমনি এমনি বলুন আপনার কি বিষয়,
অটো we দেখবেন কি খালি।
যখন পড়ালেখা করবো তখন শরীরের কেমনে যত্ন নিতে হইব, কি করতে হইব, তখন ওটা ওই ঠিক করবো।
ওটা হলো আমার থেকে শিখবো নাকি?
ও মাত্র পরে মাত্র এসএসসিতে।
খান আপনি একটা সাবান দিলাম।
যে বাগানে বিস্কুট ভেঙ্গালা, আবার এরা দিতে পারে, কত বড় সাহস, কত ছোট সাহস।
কি করো সেটি?
আর মাই যে গেল আহে না খেলে।
ওই ওই আবার মানে ইয়ে গেছিল
সায়ান বাবা, এই যে কি দা খেলতেছো বাবা, কত সুন্দর খেলনা। এটা কার? তোমার? হ্যাঁ, ওই যে পিছের দিকে যাওয়ার রেডি হইতাছে। আব্বু, ইস চান্সস।
জলকি
এই চাটি এদিকে রাখ, আবার চা ধর না, বুদ্ধি নাই।
আমি টাকাটা দিয়ে তো খালি কান্দে, হাসি একটু হাসলে কি একুলে রাখি এনে
ওই যে চাবি লিয়া শান্তি।
এমন করে দাঁত কি যাচ্ছে?
ধরবো না।
টাটা। এই সাবধানে থাইকো, সবার গেলাম অসুখ বিসুখে আঁকড়া ধরতাছে।
আমার জন্য না,
সায়ান ওরে যত্ন নিও ভালো করে।
আমরা হাতে দিছি ধরো
কি কও আবার?
হ্যাঁ, কালকে রাত্রেবেলা অস্থির, এত ঘামের উপরে ঘাম।
ওই যে ডাকে, ওই ছবি দেখা যাচ্ছে, মাম্মি মাম্মি।
সন্ধ্যাবেলা তাও একটু ভালো
কইতাছে নরেন নরেন,
না দেখি কে এটা ছবিতে।
লাগছে, এখন আবার
ও
এই দেখেন এবার প্লেনটা তুলব।
আয় রাজাই, চালু করে।
ও কোন জন্য ভাই
হোয়াট কি এটা? এটা কি?
ভাই আপনার
কে এটা? চাচু।
দেখেন কেমনে যায়
এটা চাচু আর ওটা হলো চাচি।
মার এদিকে যাইব। আপনি
কে বাবা এটা?
এদিকে যাই। কি আনছো দেখি,
কি আপনি
তোমরা আইসা পড়ছো ডক্টরের কাছ থেকে?
এটা কি আনছো? এটা কি?
এক জায়গায় এক ডক্টরতে আইসা আবার গেছে আরেক ডক্টরের কাছে, ওর বোনকে দেখে নিয়ে আসলো।
হ্যাঁ, এটা কি দেখেন,
এটা সুন্দর না খেলনাটা? খুবই সুন্দর।
আর টাকা কিনি
এটা ললিপপ রাখা খা।
ললিপপ রাইখা খায়।
হ্যাঁ,
এটা কোথা থেকে আনছো রাইসা?
ওই যে ডক্টরের কাছে গেছিল না, ওই ডক্টরের কাছ থেকে যে আনছে, ওখান থেকে কিনা।
মরে গেলাম, মরে গেছি
দুইটা দাও ভাইয়া রে।
দিদাসি।
আমি মরে লইছি
ওর সামনে যে কেলে আনছো?
আর না।
এই রাজাই ওঠ, চালু করে বাড়ি যায়, পড়া আছে তোর।
দাও দাও, আর একটু দাও, দাও দেখি।
দে ভাই।
থাকা রয়েছে কেমন করে। কত করে এটি?
এটি 120।
ও তোর একটা ললিপপ এই না দিতি, এখন কি আইনা দিছিস ওরে?
একটা খাইলো
কেক ওই এটি খাইবো।
আরে সায়ান, এমন করো না।
এই গেলাম গা। এই রোহানা, ওষুধ ওষুধ খাইস ভালো করে।
এই দেখেন গাইস।
তোর কি শুধু জ্বর না শরীর ব্যথা?
শরীর ব্যথাও।
ওই যে আমার মতোই। আমার তো আজকে যদি না কমে কালকে যাবো ডক্টরের কাছে আবার।
আচ্ছা।
3 দিনের ওষুধ দিছে না, ওটা খাওয়া শেষ হয়ে গেলে আবার যাবো। যে এখন চিংড়ি মাছ রান্না করব পেঁয়াজ দিয়ে। ডাল আর চিংড়ি মাছই রান্না করব। যে চিংড়ি মাছ কাটতে খুবই কষ্ট হলো আমার, কিছুই করার নাই। দুপুরে বাবার বাড়ি গেছি, দুপুরে যাইনি বিকেলে গেছি, ওখানে খাওয়া দাওয়া করছি। আমি তো ওরকম খেতেও পারি না, ছোট ছেলে ওখানে খাইছি। আমিও নিয়েছিলাম ভাত, মা দিছিল, অল্প একটু খেয়ে রেখে আসলাম। চিংড়ি মাছটা একসাথেই দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে অল্প একটু রান্না করে দিই। গরু মাংস রান্না করতেছি, বসাইছি, কষাইতাছি। আর এখানে ভাত রান্না করতেছি। তো এই যে মাংসটা ঝোলটা শুকায় আসতেছে, ভাজা ভাজা করব, ঝোলের পানিটা শুকায় ফেলবো। আর এই যে ভাত।